যুদ্ধ করেছে। কি যুদ্ধ হ্যাঁ, ও আনলে বোধ হয় এক আধ কোটি মানুষ হবি বাংলাদেশত। এ বক্তাক না এনে ও কি আনা দরকার? হ্যাঁ, কথা কন। 50টা মিডিয়ার ভারতের এই হিন্দুকে পক্ষ নিয়ে এমন মিথ্যা প্রপাগান্ডা ছাড়িয়েছে। বাংলাদেশের হিন্দুরা সেদিন ফেসবুকে সাক্ষাৎকার দিচ্ছে যে তোমরা মিথ্যা প্রপাগান্ডা চালাও না, আমরা বাংলাদেশে শান্তিতে আছি, দরকার হলে আমরা অমুসলিমরা সনাতন ধর্মেরা ভারতের সাথে যুদ্ধ করব। কি মরদ রে! হিন্দুরা কি করছে? হিন্দুরা করছে হুজুর কি লোক করে থাকেন, হাইরিয়া মারবো। আল্লাহু আকবার করছে, ঝাইরিয়া মারবো। কি মরদ রে! দেশত একটা বাতাস আল্লাহ বয়া দিচ্ছে, হুট করে এইভাবে কিভাবে আল্লাহ এগুলো করলো আমার মাথায় ওঠে না। জিটি সবার যায় মানুষ যদি কয় কারা কারা আল্লাহর হাত কাল আইন চান, তিন হাত করে তোলে, অন্তরের এক হাত আর বাইর দিক এক হাত। কথা ঠিক কিনা? আমার খুব মন করছে বুঝছেন যে এবার একটা কিছু হবি। এই 20 কোটি মানুষের ভেতরে কন্ত, 20 কোটি মানুষের ভেতরে 151টা নেতা ঢাকা পাঠান, এটা ব্যাপারই নয়। কয় কোটি? 20 কোটি মানুষ, 151 জন নেতা ভোট দিয়ে পাশ করান, এটা ব্যাপারই নয়। এই কথা বল না কেন? এই বগুড়ার মতো একটা সিট, নন্দীগ্রাম কাহালু দুই উপজেলা লিয়ে 5.5 লাখ লোক, এই নন্দীগ্রাম কাহালু একটা লোক এমপি বানানোটা ব্যাপারই না। এটাও যদি ব্যর্থ হয় কারু পিঠের চামড়া এবার থাকবে না। এই জন্য আমাদের কাজ করতে হবে কয় হাতের? কয় হাতের? এই হাতের থাকবে ব্যালট, এ হাতের থাকবে সিল। 5:30 পর্যন্ত, 4:30 পর্যন্ত তিন দিকে সালা, একদিকে দ্বার, এমন জায়গায় মারমু কিল। 4:30টার সময় সব কুপা কাট, খালি কবিতে খেতা বলে ডরারে। কথা কন, আমার বিশ্বাস কেমন যেন এইবার ইমানদার একটা খেলা দেখাবি। এই ভাই কথা কন না আপনি? হ্যাঁ, আমি পরশুদিন মাহফিল করছি দিনাজপুর সদরে দিনের বেলা। হাইরে মানুষ ভাই, সর্বনাশী, বোধহয় মহিলাই হচ্ছে 50,000, আর বিরাট প্যান্ডেল ভর্তি। আমি দিনের বেলা বক্তৃতা করে এসে বদরগঞ্জ রংপুর আবার রাত্রে করছি। হাইরে মানুষ ভাই, সর্ব আল্লাহর কি কামড়ি, সে এত মানুষ, এরা পিঁপড়ের মতো খালি খালি আওয়াজ দিলে হয়। একজন আবার পতাকা নিয়ে ওই মানুষের মধ্যে খাড়া থেকে আল কোরআনের আলো, এখন আর কোনো বক্তৃতা নাই, খালি কোরআনের শাসনের বক্তৃতা। কথা কন না? আচ্ছা ভাই কন তো, কেউ যদি অজু না করে, শীতের দিন তো, শীতের এখন শীত আসবে না, বুড়া মানুষের আজমা আছে, হাঁপানি, সর্দি, কাশি, ই যদি মনে করে ফজরে আজান হলো আর সলাতু খায়রুম মিনান নাওম, বুড়া মানুষের অবশ্য অন্তর কাঁপে না, জুম্মাত যাইবা, কিন্তু কষ্ট, ঠান্ডা পানিতে উজু করলে আবার হাঁপানির টান শুরু হবে। ওই তখন মনে মনে করছে, আচ্ছা আমি এক কাজ করি, আগে অজু ছাড়াই নামাজ পড়ি, বেলা উঠলে 10টার দিকে অজু করলে কি হবে? আচ্ছা এবার নামাজ হবে কোনটা? এবার নামাজ হবে। তাহলে অজু হলো নামাজ পড়ার জন্য অজু ফরজ, অজু ছাড়া নামাজ হয় না। তাহলে আগে অজু তারপরে নামাজ। কতক্ষণ তে রসুল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করে কোবা পল্লীতে 3 দিন থেকে খাজুরের পাতার পাতা দিয়ে একটা মসজিদ পাতা লাতা দিয়ে তৈরি করলেন। মসজিদের নাম দিল কোবা মসজিদ। কোবা পল্লীর দিয়ে সেদিন কোবা মসজিদ। ওখান থেকে চলে গেলেন 3 দিন পর ইয়াসরিবে, যেখানে মসজিদে নববী তৈরি হচ্ছে ওখানে গেলেন। ওখানে যায় উনি একটা ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। আল্লাহু আকবার। কোন মাদ্রাসা, মসজিদ, জেকের আজকার, খানকা, তৌবা, তিল্লা, কোনো কথা নেই, আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। কারণ কি? মদিনা মক্কাতে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতন থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা জিব্রাইল দিয়ে রসুলক দোয়া শিখিয়ে দিয়েছে, হে রসুল আপনি আমার কাছে দোয়া করুন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকেও ওয়া খরিজনি মুখরাজা সিদিকেও ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। হযরতে খাব্বাব বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দোয়া করবেন না? আল্লাহর সাহায্য কি আসবে না? এত অত্যাচার নির্যাতন সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ। রসুল বললেন, রে খাব্বাব তুমি চিন্তা করো না, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারু ভয় থাকবে না, সেদিন বেশি দূরে নয়। হযরতে খাব্বাব মুস্কি হাসি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন, আল্লাহ শুনলেন, আল্লাহ দেখলেন, রসুলের ভবিষ্যৎবাণী শুনলেন। এরপরে আল্লাহ বললেন, জিব্রাইল দাও দোয়াটা আমার কাছে করতে বলো, আমি অচিরেই এমন একটা সুযোগ দেব, মদিনায় যখন ইসলামী রাষ্ট্র কায়েম করবে দুনিয়ার কোন নির্যাতন রসুলের কাছে আর আসতে পারবে না। ইসলামী রাষ্ট্র ছাড়া নির্যাতন বন্ধ হওয়ার কোনো সুযোগ।